পর্তুগালে 2024 সালের IRS এর প্রস্তুতির জন্য ফাতুরা আপডেটের সময় শেষ হচ্ছে আগামীকাল। সবাইকে এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিবেন, তা না হলে কিন্তু আমাদের অনেকেরই আয়কর দিতে হবে, যেটাকে আমরা জরিমানা বলি। এই নিয়ে আমরা বিস্তারিত শুনবো সংবাদের মূল অংশে। এর সাথে সাথে আপনারা জানেন যে কার্নিভালের জন্য GNR এবং PSP road transport authority মিলে একটি অভিযান পরিচালনা করছে, বিভিন্ন ড্রাইভারদেরকে বিভিন্ন অনিয়মের জন্য জরিমানা করছে। রাস্তায় গাড়ি চালানোর ক্ষেত্রে এবং বিশেষ করে টিভিতে ভাইদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তার সাথে সাথে আপনারা জানেন যে ইতিমধ্যে অনেকে বিষয়টি নিয়ে সচেতন, যে দূতাবাসের নাম করে অনেককে ফোন দিয়ে বলতেছে তারা টিকা দেওয়ার জন্য ওটিপি পাঠাচ্ছে, এই বিষয়টি সাবধানতা প্রয়োজন। এর সাথে সাথে ব্যাংক কার্ডও ক্লোন করার অভিযোগ পাওয়া যাচ্ছে এবং মোবাইলে বিভিন্ন SMS আসছে। আজকের পর্তুগাল টুডে জড়িয়ে থাকছে সকল সতর্কতামূলক বিষয়। আজ 24শে ফেব্রুয়ারি সোমবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা যেটা বলছিলাম যে আগামী, আপনারা জানেন যে আমাদের এপ্রিল মাসে IRS submit করতে হবে। তো IRS সাবমিটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে ফাতুরা আপডেট করা, অর্থাৎ আপনার যে ভাউচারগুলি আপনি বিভিন্ন ক্রয় করেছেন এই ভাউচারগুলো অনেক সময় অটোমেটিকলি আপডেট হয় না, তো এবং খাত চিনিয়ে দিতে হয়। যদি একটু উদাহরণস্বরূপ বলি, আপনি যদি একটি হাইপার মার্কেট থেকে যারা একটি বড় কন্টিনেন্ট থেকে যদি বিভিন্ন সার্ভিসেস থাকে, সেখানে ফার্মেসি থাকে, সেখানে রেস্টুরেন্ট থাকে, সেখানে আপনার বিভিন্ন খাবার থাকে, এমনকি খাতাপত্রও থাকে। তো প্রত্যেকটা খরচের একটা ধরন রয়েছে। তো সেই হাইপার মার্কেটে সেই খরচটা জানে না আসলে সে কোন খাতে, আপনি কি এটা এডুকেশনে খরচ করেছেন, নাকি আপনি এটা রেস্টুরেন্টে খরচ করেছেন, নাকি এটা আপনার অন্যান্য ব্যয় ছিল। তো এই খাত দেখিয়ে দিতে হয়। এই সংক্রান্ত একটি ভিডিও রয়েছে কিভাবে আপনার ফাতুরাগুলো আপডেট করবেন। আমি মোবাইলে ভিডিওটা করেছি, ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটা থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন যারা এই বিষয়টি জানেন না কিভাবে করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা একা বসবাস করি পর্তুগালে, আমাদের কাছে যে বিভিন্ন কারণে আমাদের আয় মিনিমাম স্যালারি থেকে একটু বেশি হয়। যখন একটু বেশি আয় হয় তখন যদি আমরা আমাদের এই কর রেয়াতটা ফাতুরাগুলো আপডেট করার মাধ্যমে আমরা যে একটা কর রেয়াত যদি নিশ্চিত করতে না পারি, তাহলে দেখা যায় যে আমাদের আয়কর প্রদান করতে হয়, এটাকে আমরা জরিমানা বলি। অনেকে দেখা যায় 500 থেকে 1500 ইউরো পর্যন্ত আপনাকে এই IRS এর সময় প্রদান করতে হয়। বিশেষ করে যারা ব্যাচেলর আছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা প্রকট। সুতরাং যারা সিঙ্গেলি এখানে বসবাস করি, আপনারা প্রত্যেককে আপনাদের গত 2024 সালের যে ফাতুরা বা ভাউচারগুলো রয়েছে সেগুলো আপডেট করে নেবেন। কিভাবে করবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে, ইউটিউবে যে ভিডিওটি থাকবে তার ডেসক্রিপশনে কিন্তু এই সংক্রান্ত একটি ভিডিও রয়েছে, যে এটা দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনি লগ ইন করে এটা আপডেট করতে পারবেন। কোনোভাবে মিস করবেন না, এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি জটিলতার সম্মুখীন হবেন। যারা আপনারা অ্যাক্টিভিটি রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদা করে আপডেট করার সময় আপনাকে ডান পাশে একটা ঘর আসবে, দেখিয়ে দিবে যেটা কি আসলে আপনার ব্যবসা সংক্রান্ত খরচ না ব্যক্তিগত খরচ। যদি আপনার ব্যবসা সংক্রান্ত খরচ হয় তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি ব্যক্তিগত খরচ হয় তাহলে নো দিবেন। যাদের অ্যাক্টিভিটি নেই তাদেরকে আর এই অপশনটা দেখাবে না ডান দিকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। খুবই জরুরি, যারা দেখছেন ভিডিও সবাইকে বলবো প্লিজ দয়া করে শেয়ার করবেন, যাতে হচ্ছে আমাদের অন্যান্য ভাইরা যারা রয়েছেন তারা যাতে সচেতন হতে পারে এবং তারা যাতে এই জরিমানার কাছ থেকে মাফ পেতে পারে। এদিকে আপনারা জানেন যে কার্নিভালের রয়েছে পর্তুগালে কার্নিভাল সিজন এই সপ্তাহ জুড়ে, বলা যায় গত সপ্তাহ থেকে শুরু হয়েছে যে রাস্তায় GNR, PSP এবং রোড ট্রান্সপোর্ট অথরিটির একটি অভিযান। সেই কার্নিভালের জন্য এই নিরাপত্তা অভিযানে বিশেষ করে তারা বিভিন্ন ব্যক্তিগত গাড়ি থেকে শুরু করে টিভিতে গাড়ি সবাইকে কিন্তু চেক করছে, গাড়ির কাগজপত্র থেকে শুরু করে বিভিন্ন ইন্স্যুরেন্স চেক করছে। সবকিছু যদি সঠিকভাবে না থাকে তাহলে কিন্তু জরিমানার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে আমাদের যারা টিভিতে বাইরে রয়েছেন, রাস্তায় যারা উবের ডেলিভারি বা উবের it's করেন, আপনারা সাবধানে থাকবেন, চেক করে নেবেন যে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে, আপনার যে জিনিসগুলো দরকার, আপনার গাড়ির ডকুমেন্ট থেকে শুরু করে আপনার ব্যক্তিগত যে ডকুমেন্ট সবকিছু আপডেট আছে কিনা সেগুলো নিশ্চিত করবেন। কেননা এগুলো ব্যত্যয়ের ক্ষেত্রে জরিমানার পরিমাণ 2000 থেকে 5000 ইউরো পর্যন্ত হতে পারে। পর্তুগালে আমাদের আয় আমরা জানি কিরকম, যদি এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে আমাদের আর দুর্দশার সীমা থাকবে না। সুতরাং আগে ঝামেলায় পড়ার চেয়ে আপনার আগে থেকে এই বিষয়টা সচেতন হওয়া প্রয়োজন। এদিকে আপনারা এই বিষয়টা অনেকেই জানেন যে অনেকে দেখা যাচ্ছে যে পুরো ইউরোপ জুড়েই, শুধু পর্তুগালে নয়, ইউরোপ জুড়েই দূতাবাস থেকে আপনাকে ফোন করা হয়েছে, আপনাকে একটা টিকা দেওয়া হবে বাংলাদেশ থেকে, আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হয়েছে, আপনি দয়া করে ওটিপি নাম্বারটি কনফার্ম করুন। একটি চক্র, দুষ্কৃতিকারী চক্র এই কাজটি করছে। আসলে দূতাবাস থেকে ওই নামে কেউ ফোন দেয় না এবং কোনো সময়ই আপনি আপনাকে যে মেসেজটা পাঠাবে সেই ওটিপিটা আপনি কখনোই শেয়ার করবেন না, তাহলে আপনার ডিভাইসটি হ্যাক হবে। সবাই জানেন, তারপরেও একটু শেয়ার করলাম, কেননা আজকে আরও একটি বিষয় রয়েছে যে গত 5 বছরে পর্তুগালের জিএনআরও কিন্তু প্রায় 6000 কার্ড ক্লোন করার একটি অভিযোগ পেয়েছে। অর্থাৎ আপনার যে ব্যাংক কার্ড রয়েছে সেই ব্যাংক কার্ডটি হয়তো অন্য কেউ ক্লোন করে নিচ্ছে। আপনি যখন ব্যাংক কার্ডটা দিয়ে পেমেন্ট করবেন তখন সময় খেয়াল রাখবেন যে আপনার যে সিবিসি নাম্বার রয়েছে, পিছনে একটি 3 ডিজিটের নাম্বার রয়েছে এবং আমেরিকান এক্সপ্রেসের ক্ষেত্রে উপরে 4 ডিজিটের একটা নাম্বার থাকে। তো যার আমেরিকান এক্সপ্রেসের কার্ড রয়েছে তার সিবিসি নাম্বারটা উপরে থাকে 4 ডিজিটের, আর যার নর্মাল কার্ড রয়েছে ভিসা মাস্টার কার্ডের নিচের দিকে সিবিসি নামে 3টা নাম্বার থাকে। সেই নাম্বারটা কিন্তু যখনই আপনি কার্ড ব্যবহার করবেন তখন অবশ্যই অবশ্যই আপনি সিবিসিটা হাইড করে, আপনি যখন পজ মেশিনে আপনি যদি কন্ট্যাক্টলেস পে করেন সবসময় হাতে রাখবেন আপনি যাতে সিবিসিটা তারা দেখতে না পারে। যদি আপনার সিবিসি তারা দেখতে না পারে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এই কার্ডটা আপনার তারা ক্লোন করতে পারে না। তবে যাই হোক, সবসময় চেষ্টা করবেন যে কন্ট্যাক্টলেস পে করলে আপনার কার্ডটা আপনার নিজের হাতেই রাখতে, অন্য কারো হাতে আপনি কার্ডটা দিবেন না।
এই বিষয়ে খেয়াল রাখবেন, কেননা তারপরেও ব্যাংক অ্যাকাউন্টের দিকে খেয়াল রাখবেন। অনেকে দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের দিকে খেয়াল না করলে, আপনি হিসাব না থাকলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যাচ্ছে, হয়তো আমরা জানতে পারি না। প্রয়োজনে আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন। এই ধরনের কোনো সাসপিশিয়াস কোনো কিছু দেখলে সাথে সাথে ব্যাংকের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনার কার্ড বা অ্যাকাউন্টটা ব্লক করে রাখবে, অতএব এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। একই সাথে সাথে আমাদের মোবাইলে বিভিন্ন ধরনের SMS আসতেছে। আপনারা জানেন যে আমাদের অনেকের চাকরি নেই, চাকরির সমস্যা। তো এই তাদের মেসেজ পাঠাচ্ছে যে তোমার এত চাকরি আছে, প্রতি ঘন্টায় তোমাকে 50 ইউরো দেওয়া হবে, তুমি এই লিঙ্কে ক্লিক করো, অথবা তোমার নামে সিরির থেকে একটি পার্সেল এসেছে, অথবা তোমাকে ফেডেক্স থেকে একটি পার্সেল এসেছে, পার্সেল ক্লেম করার জন্য তুমি এই লিঙ্কে ক্লিক করো। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ডকুমেন্টটা চলে যাবে, আপনার ডিভাইসটি হ্যাক হবে। এমন হতে পারে আপনার ডিভাইস হয়তো বর্তমানে কোনো কিছু হলো না, কিন্তু আপনার ডিভাইসের যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো হচ্ছে বা আন্ডারওয়ার্ল্ড মার্কেটে বিক্রি হয়ে গেছে, হয়তো যে কোনো সময় আপনি হ্যাকিংয়ের শিকার হতে পারেন। তো এমনটা নয় যে আপনি ক্লিক করেছেন আপনার এখনো কিছু হয় নাই, বিষয়টা সেরকমটা নয়। এই ডাটাগুলো কিন্তু আন্ডারওয়ার্ল্ড মার্কেটে বিক্রি হয়। এগুলো তারা তখন হয়তোবা দেখা গেছে 2 বছর পরেও আপনার যদি ব্যাংকিং ইনফরমেশন বা আপনার ডিভাইসটাকে তারা ট্র্যাক করতে পারবে, 2 বছর পরেও আপনার অ্যাকাউন্ট থেকে তারা বা আপনার ডিভাইস থেকে তথ্য নিয়ে, আপনার পার্সোনাল তথ্য নিয়ে তারা আপনার ব্যাংকিং অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে। তো যাই হোক, এই ছিল আজকের সতর্কতামূলক অনেকগুলো বিষয়। আমার আশা করি, আবারও বলছি, বারবার বলি, কেননা অনেকেই এই ভিডিও দেখেন না বা অনেক সময় দেখা গেছে পুরো ভিডিও না দেখে আপনারা টেনে টেনে দেখেন। চেষ্টা করবেন সম্পূর্ণ দেখার জন্য এবং এই ভিডিওটি সকলের কাছে রিকোয়েস্ট থাকবে শেয়ার করবেন, তাহলে অন্তত IRS এর বিষয়টি আগামীকালকে যেহেতু শেষ দিন, তাহলে সবাই সচেতন হতে পারে এবং জরিমানার হাত থেকে মুকুব পেতে পারে। ধন্যবাদ সবাইকে, আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।